মাশাল্লাহ মাশাল্লাহ দেখার মতো একটা জিনিস সেই সেই দেখেন কেমন তৈরি হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ দেখার মতো একটা ফ্ল্যাগ বি মিস্টার ফ্ল্যাগ বি মাসাল্লাহ মাসাল্লাহ দেখেন কালারটা দেখেন চেহারাটা দেখেন কি ভাই দেখার মতো চেহারা কালারটাও সুপার সুপার কালার বিউটিফুল দেখেন খুব সুন্দর দুউটিফুল গরু আজকে আমার বাগান বাড়িতে দেখতে চলে আসছি আবার আর আজকে আরো গরু নিবে এই যে আরেকটা গরু গরু ভাই করে দেখা হচ্ছে আবার আজকে দেখি কিছু করা যায় নাকি গডফাদার গডফারে ভাই কত কেজি পাঁচশো আটষট্টি মাসাল্লাহ দেখার মতো মুন্ডি মুন্ডি রানিজাতের মুন্ডি এটা

সেই পাগল রে ভাই এটা সেই পাগল সব অ্যাক্টিভ গরু ভাই মারামারি করে ফাড়াই ফেলতেছে একজন আরেকজনের সাথে লাফা লাফি সব খেলাধুলা শুরু করেছে ড্যান্স কোনো কথা নাই ওই দেখেন আল্লাহ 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 মাই গরিটা কি করতেছে এরকম গরু তো ভাই দেখি নাই উল্টা জাম করতেছে ভাই দেখছেন ভাই কি করছে আল্লাহ রে ভাই এমন গরু তো আমি দেখিনি ভাই ছড়ে যান ভাই গরু সামনে থাকা যাবে না দূরের থেকে দেখি ভাই এটাই ভালো ডেঞ্জার জঙ্গে গরু এটা ফাইনালে বানতে পারছি কিন্তু ওজন দেওয়া যায়নি আর ওরে আর ওজন তো হবে না এটা রে বুঝছি লাগবে না ওজন দিতে ভাই এটা এমনি বাঁধেন বুঝতে পারছি বানিয়ে রাখেন এইভাবে সবাই সবার সাথে খালি মারামারি করতেছে যুদ্ধ চলতেছে সবাই সবার সাথে এই ওরে মারে উই ওরে মারে কেউ করে শান্তিতে রাখতে চাইছে না এই যে ফার্মাস হচ্ছে ফেভারিট গুরু আমার এটা বিক্রি হয়ে গেছে আমার সবচেয়ে পছন্দের গরু এই ফার্মের দেখার মতো এটা মানে মাসাল্লাহ দেখার মতো পায় আহ একটু আদর করি ওরে আমার খুব পছন্দ হয়েছে গরুটা ভাই একটা খুবই সুন্দর গরু খুবই সুন্দর ওয়েল বিল্ড গোটা ভয় পাচ্ছি একটু আদর করি ওরে তুই ভয় পাইস না তোর আদর করতেছি তো তোর ভয় পায় না তুই ভয় পাচ্ছো কেন আহ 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 তুই এমন করছো কেন সামনে আয় ভয় দেখেন কেমন করে এখানে গরুগুলো আদর করবো একটু এটা করতে দিতেছে না দেখেন ধরতে দিতেছে না কিছু বুঝলাম না এমন করতেছে কেন গরুগুলো ধরতেই দেয় না দেখেন এই যে দেখছেন এই যে ধরতে চাই ওর এই যে না ধরা যাবে না পড়ে যাবে গরু আরে মুসিব মাশাল বাংলাদেশের ফ্ল্যাগ বিলে ধরতে পারি কি আমরা ট্রাই করে দেখি মনে হয় এটাও ধরতে পারবো না এরা সব ভাই অস্থির অনেক ভয়ও পায় মনে হয় একটু গরুগুলো একটু ভয়ে থাকে এই ধরতে দেয় না ট্রাই করি একটু ধরতে ইচ্ছে তাও রিল্যাক্স আছে আরেকটা এটা হলো মিস্টার ফ্ল্যাগ বি তিনশো তিরিশ আপনারা একটু কমেন্ট করেন এই গ্রুটাকে আমি আমার নিজের জন্য দেখবো আমার পার্সোনাল কোরবানি গ্রুপ সবাই একটু কমেন্টে জানবে ওটা কেমন গুডার ছশো কত কেজি আছে পারে এটা ছয়শো প্লাস আছে গুটার খুব সুন্দর প্রিন্ট দেখেন পাকিস্তানি প্রিন্টার আরেকটা আছে এই গুডের চেহারা আমার খুব সুন্দর লাগছে শর্ট ফেস অনেকটা শর্ট ফেস না বাট লুকস তো শর্ট শর্টফেসের মতো

সব ভাই ফাটাই ফেলি গেছে মনে হয় এখন সে হয়ে গেছে ওই দেখেন ওই দেখেন পড়তেছে কি ভাই এটা কেমন রে ভাই গত লাভ মেরে দিকে এসে পড়বে মনে হচ্ছে ভাই এটা আজীব একটা গরু এমন আজীব গরু ভাই আমি দেখি নাই এটা সুন্দর সাহিবল ভাই মিডিয়াম সাইজের সুন্দর সাহিবল তিনশো তিরিশ কেজি লাইভ এটাও দেখতেছি এটা মনে হয় হয়ে যাবে আশা করা যায়

এখানে ডেঞ্জারাস জায়গা এই জায়গাটা আমি ঠিক করেন ফার্মালারা এই বলে দিলাম এই জায়গাটা ডেঞ্জারাস জায়গা মানে গরু সব নষ্ট হয়ে যাবে এভাবে ওই দেখেন এখানে গরু কোনোটারই রাখা যায় না ভাই ওই দেখেন ওই দেখেন ওই দেখেন করতেছে কি রে ভাই আজকে তো পাগলাম একটা হচ্ছে একটা পাগলা ক্রেজি অবস্থা ভাই ফার্মের গরু একটাও কেউ কন্ট্রোল করতে পারে না এই ফার্মের কন্ট্রোল করা খুব কষ্ট হইতেছে যান এটা নিয়ে যাও এক্সপার্ট লোক দরকার গরু কন্ট্রোল করার জন্য আপনি কি করেন না কেন ভাই আপনি ধরেন চাচা ওই দেখেন কেমনি কোথায় যাচ্ছে দেখেন ভাই গরু তো সব নষ্ট হয়ে যাবে এইভাবে সব গরু নষ্ট হয়ে যাবে এইভাবে

হ্যাঁ মিস্টার বি দেখেন করে কি বি খেলা দেখাবে খেলা দেখাবে তারা সবাই বাইরের জন্য অস্থির এখন এই দেখেন এইগুলো হলো জিনিস চ্যাম্পিয়ন জিনিস দু এটা দারুণ দেখতে এটা উঁচু একটু কম মানে হাইট কম আর দুটা অনেক লম্বা আর হেভি তৈরি দেখেন কি তৈরি হয়েছে দেখেন বিস্ট দেখেন আস্তে আস্তে আস্তে

এটা উপরে যাবান দাও উপরে করে মাথাটা যেন উপরে উঠায় মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সাইজ মাশাআল্লাহ এখন মনে আদর করতে পারবো রে তাও আদর করতে দিতে চায় না মানে ও ভয় পায় সাইজ দেখেন ভাই এটা কি সাইজ মাশাআল্লাহ সামনে সামনে যেটা বুঝে যায় যে এটা সাইজ কি চেহারাটা মাশাআল্লাহ কি সুন্দর ভাই পুরো সাদা সামনে পুরো বডি লাল আবার নিচে দিয়ে দেখেন সাদা পাগুলা সাদা বিউটিফুল ফ্লাইগ বি দেখার মতো একটা গরু ভাই মাশাল্লাহ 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 আঃ আদৌ এটা মিস্টার ফ্লাইগ আ সমিল্লাফ সোল্ট বসমিল্লা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লাইফ সোল্ড

জামাই ভাই দিছেন তামনে কাম ছাইরা কেমন লাগতেছে গুরু কিনা বলেন আলহামদুলিল্লাহ যেখানে नसीবে আছে সেখানেই হবে সব সময় এবারে তো আসলে আপনি জানেন পালতে কিনার কোনো প্ল্যানই ছিল না এই তো আমার কথা আপনি বলছেন না দিলেও কিনবেন না রাম টাকা এবারে এটা কাহিনী জানতে চাই আমি কাহিনী কি আমি গুরু কিনলাম না আপনি কিনা ভালো আছেন কাহিনী হইলো

ড়ি আর দিনের ডিনার মার্শাল্লাহ হেবি ব্যবস্থা করছে একা মানুষ

খানা দানা করাইছে এক্সিলেন্ট গরুও দিছে মার্শাল এক্সিলেন্ট এক্সিলেন্ট গরু দিছে থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ তু বাগানবাড়ি এগ্রো আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন বাগান এগ্রোতে একটা ভিজিট দিতে পারেন গরু কেনার জন্য আমরা নিছি আপনারা নিতে পারেন ভেরি গুড প্রাইস এন্ড ভেরি গুড খাতিরদারি আজকের ব্লগ এখানেই শেষ আল্লাহ হাফেজ